নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের ঘুঁটি সাজাতে বিজেপির নির্বাচনী সাংগঠনিক বৈঠক ইতিমধ্যেই আগামীকালকে সেই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রদেশ বিজেপি কার্যালয়ে বসতে চলেছে নির্বাচনী কমিটির এই বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অর্থাৎ লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই বৈঠক এবং আগামীকাল খুব সম্ভবত বৈঠক হওয়ার সম্ভাবনা। তারই সঙ্গে বৈঠকের পৌরোহিত্য করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, আগামীকালকে লোকসভা ভোটকে সামনে রেখে বিজেপির নির্বাচনী এক প্রকার বৈঠক হতে চলেছে, সেই বৈঠকে কারা কারা থাকবেন বা কি উঠে আসতে পারে বলে মনে হচ্ছে?
একদমই দেখো, যেহেতু ইতিমধ্যে নির্বাচনে ঢাকে কাঠি পড়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে এক ধাপ এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। আর প্রার্থী তালিকা ঘোষণায় হোক বা নির্বাচনে হোক, সেক্ষেত্রে ইতিমধ্যে আমরা বিজেপির বিশ্বস্ত সূত্র মারফত খবর পাচ্ছি যে আগামীকাল প্রদেশ বিজেপির যে কার্যালয় রয়েছে কৃষ্ণনগর স্থিত, সেই কার্যালয়ে নির্বাচনী কমিটির একটা বৈঠক হতে যাচ্ছে। অর্থাৎ কিছুদিন আগেই নির্বাচনী কমিটি গঠন করা হয়েছিল একেবারে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে, আর সেই নির্বাচনী কমিটির সদস্যদের নিয়েই আগামীকাল বৈঠক হতে চলেছে প্রদেশ বিজেপি কার্যালয়ে। আর সেখানেই মূলত রণকৌশল আলোচনা করা হবে এই বৈঠকে, যেখানে সভাপতিত্ব করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কেননা ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সভাপতিদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন যে তারা তাদের মতো করে যেন সেখানে প্রচার করে, তৎসঙ্গে তাদের যে নির্বাচনী কমিটিগুলি রয়েছে সেই কমিটির সদস্যদের নিয়ে যেন তারা বৈঠকে বসে। সেই মোতাবেক ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় নির্বাচনী কমিটিদের নিয়ে বৈঠক করছে বিজেপি। তৎসঙ্গে আগামীকালকেও ত্রিপুরার যে নির্বাচনী কমিটি রয়েছে সেই কমিটির বৈঠক হতে চলেছে। সেই বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নির্বাচনী কমিটির সদস্যরা। সেই নির্বাচনী কমিটিতে রয়েছেন যিনি রয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, রয়েছেন ভগবান দাস, রয়েছেন কল্যাণী রায়। অর্থাৎ এক হেভিওয়েট নেতৃত্বদের কিন্তু সেই তালিকায় রাখা হয়েছে। থাকবেন প্রতিমা ভৌমিক। তাই প্রত্যেককে নিয়েই এই বৈঠকটি করা হবে এবং খবর রয়েছে যে সেই বৈঠকে পশ্চিম আসনের যে প্রার্থী ইতিমধ্যেই বিজেপির টিকিটে লড়াই করবেন বিপ্লব কুমার দেব, তিনিও সেই বৈঠকে উপস্থিত থাকবেন। অর্থাৎ প্রার্থীকে সামনে রেখেই মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে গোটা বৈঠকটি হচ্ছে। মূলত বলা যায় নির্বাচনের আগে দলকে কিভাবে শক্তিশালী করা যায়, বিশেষ করে বুথ স্তর বা বিভিন্ন জায়গায় কিভাবে সভা, যেহেতু ইতিমধ্যেই বিপ্লব দেব প্রচারে ঝাঁপিয়ে পড়েছে, তবে আগামী দিনে কোন কোন বুথে তিনি কাজ করবেন, কোন কোন জায়গায় গিয়ে তিনি সভা করবেন বা সেখানকার কার্যকর্তারা কি কি করবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আগামীকাল আলোচনা হবে।
একেবারে একেবারে
এবং যারা নির্বাচনী কমিটির যারা সদস্যরা রয়েছেন তাদেরকে মূলত দায় তাদেরকে মূলত দায়িত্ব দেওয়া হবে যে তারা তাদের যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে গিয়ে কিভাবে কাজ করবে। এবং আরো একটি খবর তোমাকে দিয়ে রাখছি, যারা এই মুহূর্তে নির্বাচনী কমিটিতে রয়েছে তারা কিন্তু বিস্তারক হয়ে বিভিন্ন জায়গায় যাবে, তাদেরকে কাজ দেওয়া হবে।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমরা আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে লোকসভা ভোটকে সামনে রেখে এই কোর কমিটির বৈঠক আগামীকালকে, যারা কোর কমিটির মধ্যে রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন। ভোটকে সামনে রেখে বুথ স্তর থেকে শুরু করে একেবারে জেলা পর্যন্ত সর্বত্রই একটা কড়া নজরদারি এবং ভোট প্রচারকে সামনে রেখে এই বৈঠক বলে খবর। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।